ChatGPT মারাত্মক একটা অ্যাপস। দেখেন, আপনাদের সাইট নিয়ে আমি একটা ভিডিও বানাইতে চাই, তো একটা থাম্বনেল বানাই দিন। দেখেন আপনার ওনারা অটোমেটিক থাম্বনেল বানাই দিতেছে, দেখছেন? তো প্রথম আমি ওনারা দিয়েছিল যে এত বড় না, আমি বলছিলাম যে ইউটিউব থাম্বনেল সাইজ লাগবে, ওনারা দেখেন ইউটিউব থাম্বনেল সাইজ করে দিয়ে দিছে, দেখছেন? তো এইভাবে চাইলে আপনারাও আহ থাম্বনেল বানাইতে পারেন, অথবা নর্মাল ফোন দিয়ে ছবি তুলে ডিএসএলআর এর মতো ক্যামেরা এইচডি করে নিতে পারেন, ছবি হাই কোয়ালিটি এইচডি করে দিবে তারা, ঠিক আছে? ধরতে গেলে এআই এআই দিয়ে ভিডিও বানাই যেভাবে, এআই দিয়ে এইভাবে। তো গাইস, এই অ্যাপসটি কোথায় পাবেন, ঠিক আছে? আমি আমার প্লে স্টোরে নিয়ে দেখাচ্ছি আপনাদের। প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে যা সার্চ করবেন ChatGPT, ঠিক আছে? ChatGPT লিখে সার্চ করলে অটোমেটিক আপনাদের ওই অ্যাপসটি চলে আসবে। দেখেন লোগোটা দেখে নিন অ্যাপসের, এই অ্যাপসটি, ঠিক আছে? আমি ডাউনলোড করে রেখেছি, এখন ওপেন দিয়েছি, আপনারা ইনস্টল করে নেবেন। আমি ওপেন দিয়ে দেখাই। তো এইখানে আমি একটা জিনিস দেখাই যে আপনারা চাইলে এইখান থেকে যারা সেলিব্রিটি তারা তো অবশ্যই থাম্বনেল বানাইতে পারেন, ভিডিও বানাইতে পারেন, ভিডিও নিচে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নিতে পারেন। তো এখানে দেখেন এই ফটো ইমেজ, এইখানে যদি ক্লিক করেন তো আপনার গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে যেয়ে আপনার কি ফটো দিয়ে করবেন। আর অবশ্যই কিন্তু এইখানে একটা লাইব্রেরি আছে, আপনার যত ধরনের ভিডিও এডিটিং করা হবে হবে এইখানে কিন্তু তারা দিয়ে দিবে অটোমেটিক, ঠিক আছে? এইখান থেকে আপনারা নিতে পারেন। তো সবাই এগুলো ফিরে আবার ফেসবুকে আপলোড করতে পারবেন। হয়তো অনেক বন্ধু বান্ধব আছে, তারা ভাববে যে আসলে ডিএসএলআর ক্যামেরা দিয়ে কিন্তু হয়তো ছবি তুলছে, ঠিক আছে? তো এটা অবাক করার কাহিনী। আপনারা রিলস ভিডিও গুলো দেখেন না যে বিলাই লোগো দিয়ে ভিডিও বানায়, এআই দিয়ে ভিডিও বানায়, সেম এটা দিয়ে এআই মনে করেন যে ভিডিও দিবেন আপনার আর একটা বিলাই লোগো দিবেন, ঠিক আছে? ওনারা অটোমেটিক কার্টুন বানায় দিবে, ঠিক আছে? তো নেক্সট ভিডিওতে আমি দেখাইবো যে আসলে কিভাবে কার্টুন ভিডিও বানায়। তো এখানে ভয়েসও দিতে পারবেন, লিখিতও দিতে পারবেন, কিরকম ভিডিও লাগে, ঠিক আছে? তো পিকচার দিবেন, ভয়েস যদি আপনি দিন ভয়েস দিবেন, ওনাদের কাছেও ভয়েস পাবেন, ঠিক আছে? কোনো প্রশ্ন থাকলে তো গাইস আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, নেক্সট একটা ভিডিও বানাবো। সাবস্ক্রাইব না করলে তো নেক্সট ভিডিওটা পাবেন না। নেক্সট ভিডিও বানাবো আসলে কিভাবে বিলাই।